তুমি যে ছড়া পড়তে চাও ক্যামেরা।
হ্যাঁ। ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে গাও, ওইখানেতে বাজ করে কানা মুগি তাও।
বাহ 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 বাহ, আমার দাদু ভাই পড়াশোনা করতেছে দেখে আমার খুব খুশি লাগতেছে, আনন্দে আমার বুকটা একেবারে ভরে যাচ্ছে নাতি।
দাদু দাদু আমার
হ্যাঁ হ্যাঁ,
কাটে।
পড়াশোনা কি? তাহলে দাদু আমি নিজের টিকিটটা না সরি হ্যাঁ একবার আমি ডাক্তার হয়ে নিজের টিকিটটা নিজেই করবো, তোমার টিকিটটাও করবো।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
একবার হলো না কিন্তু।
কেউ কি
পড়াশোনা করলে মানুষ ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, বড় বড় অফিসার হয়।
ও তাই দাদু, তাহলে দাদু আমি ডাক্তার হয়ে নিজের টিকিটটা নিজেই করবো, আবার তোমার টিকিটটাও করবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কেউ কি পড়াশোনা করে ডাক্তার হয় নিজের চিকিৎসা করার জন্য নাকি?
এই সফিনা, এই তুই আমার নাতির সঙ্গে ইয়ার্কি মারিস কিসের জন্য? হ্যাঁ দেখ,
সরি দাদাজান, আমার ভুল হয়ে গেছে।
তুলতে ভুল হয়ে গেছে। দাদু,
তুমি রাগ করো না, দুধ খায় নাও, দোয়া করি তুমি অনেক বড় ডাক্তার হও।
দাদু তুই রাগ করে না, এই দোয়া করি তুমি অনেক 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 বড় ডাক্তার হও। ডাক্তার হয়ে তুমি নিজে চিকিৎসা করবে, আমার চিকিৎসা করবে, এলাকাবাসীর চিকিৎসা করবে, দেশের মানুষের চিকিৎসা করবে। তাহলে পরে মানুষজন তোমার জন্য খুব দোয়া করবে, বুঝছো?
না না দাদু, আমি তোকে না দিয়া দুধ খাই।
না, এটা না, না না দাদু, আমার দোয়া লাগ।
হ্যাঁ দাদু, তুমি ডাক্তার হবে। হ্যাঁ, ডাক্তার হয়ে নিজের চিকিৎসা করবে, আমার চিকিৎসা করবে, এলাকার মানুষের চিকিৎসা।
আজান ভাই, আজান।
কাটে আজান।